জিন্দাবাদ। এসএফআই জিন্দাবাদ। আজকে এসএফআই ডেপুটেশনের দলে দলে যোগ দিন।
আমাদের ডেপুটেশন ছিল সার্কেল নিয়ে। আমাদের ডেপুটেশন হচ্ছিল স্কুল বাঁচাও মূল বাঁচাও। স্কুলের যা পরিবেশ, পঠন পাঠন, এ সমস্ত কিছুকে নিয়েই আলোচনা ছিল আমাদের, এটা নিয়ে ডেপুটেশন। মূলত কি দাবি ছিল? আমাদের দাবি ছিল দশটা, তার মধ্যে মূল দাবি ছিল স্কুলে পর্যাপ্ত শিক্ষক নিয়োগটা দেখতে হবে, শিক্ষকরা সঠিক টাইমে স্কুলে আসছে না সেটা দেখতে হবে, এবং ম্যামকে বলানো হলো যে প্রত্যেক সপ্তাহে যাতে একবার করে হলেও স্কুলগুলো স্কুলগুলো যাতে ভিজিট করা হয়, সেটা ভিজিট করবেন, স্কুলগুলো দেখবেন সঠিকভাবে চলছে কিনা। আর সবথেকে বড় কথা হলো ছাত্রছাত্রীরা স্কুল যাচ্ছে না, ব্যাপক ড্রপ আউট ছাত্র বেড়েছে, সেটাকে আনার জন্য আপনাকে সঠিক পদক্ষেপ নিতে হবে। এটা প্রায় স্কুল, কিছু সংখ্যক স্কুল কোথায় বাদ যাচ্ছে দেখতে পাচ্ছি না, প্রায় স্কুল। আমরা ওনার সাথে কথা বললাম, উনি এটা আমাদের সমস্ত ডেপুটেশনের আমাদের দশটা দাবিকেই তিনি আমাদেরকে মেনে সমর্থন জানিয়ে বলেছেন আমরা এটা নিয়ে আলোচনা করব, আমার পক্ষে যেটা করা সম্ভব সেটা আমি করব। কিন্তু যেটা উনি বললেন যে স্কুলের নাকি বিভিন্ন কাজের জন্য টাকা লোন, টাকা টাকা লাগবে, তার জন্য ছাত্রছাত্রীর কাছ থেকে টাকা নিতে হবে। আমরা বললাম তার জন্য তো ছাত্র টাকা কেন দেবে, তার জন্য আমাদের শাসক আছে, আমাদের সরকার আছে, এরা টাকা দেবে, এই ছাত্রদের কাছ থেকে টাকা নেওয়া কেন হবে? আপনাকে সেটা দেখতে হবে যাতে ছাত্রদের কাছে টাকা নেওয়া না নেওয়া হয়। উনি কি বললেন? হ্যাঁ, উনি বললেন যে ঠিক আছে আমরা কথা বলবো, আমি ওপরে যা আবার বলার বলবো, আর আমি নিজে থেকেও ওনাদেরকে জানাবো। ব্যাস। আমরা এই কর্মসূচি করছি, তার জায়গায় এই আমাদের আপনার কাছে যেটা আমরা দৃষ্টি আকর্ষণ করতে পারে প্রায় এটা স্কুলে ফিরিয়ে আনা।